তাকাই আসো কেন, প্রেম কবা?
মোবাইল টিপলে যদি বেতন পাওয়া যেত তাহলে এতদিনে আমি কোটিপতি হয়ে যেতাম।
হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, আমি চিনা দুলিয়েছি কোমর নরম।
ভিডিওটা দেখে কিছু বুঝলেন? হ্যাঁ, সবার কি ময়দার খেলা, সব ময়দা ময়দা, তেমন কিছু না, সব ময়দা, বুঝেননি?
মেয়েরা বাসের মতো, একটা গেলে একটা আসে।
আর ছেলেরা রিক্সার মতো, একটা ডাকলে পাঁচটা আসে।
পরিচয় দেওয়ার সময় নাই, গতবার পরিচয় দিয়া পাবলিকের হাতে মায়ের খেয়েছিলাম।
আরে বিয়ে করবেন নি?
ভাইয়া গেটার ভালো লাগছে ভাইয়া, গেটার কেন ম্যানেজ করেছেন না ভাইয়া? ভাইয়া গেটার লাগবো।
आप अभी तक सिंगल हो?
हाँ मैम, प्योर सिंगल है।
अरे आप दिखने में इतने हैंडसम हैं, इतना क्यूट है, फिर भी आप लड़की नहीं पटा सके।
ज्यादा हैंडसम है तो आप ही पट जाइए, पट जाइए।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
চোখের আড়ালে যেও না তুমি।
আচ্ছা, আজকে একটা হাসা হাসা কথা কন, আর কেরম লাগে?
তুমি এখন বুঝবা না, আগে আমাকে হারাই ফেললো, তারপর বুঝবা আমি তোমার লাইফে কি ছিলাম।
সে আমাকে ভালোবাসেনি।
কে
সে?
কে?
তোর নানি।
আমার জুতা দুইটাও ডাবল। হ্যাঁ, আমি সিঙ্গেল।
কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে।
আমার 27 তারে
හද ගැස්සුණා මගේ ජීවිතේ කෙසේ ගෙවෙද මත්තුණා මම මලෙන් ඇද්දේ රෑම.
আমরা দুই ভাই আগুন, আমরা দুই ভাই আগুন। আমি কি কোন দিকে কম নাকি?
ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি টিয়া তোমায়।